আজকে আমাদের জন্য খুব সুন্দর spacial একটা দিন, তাই এই ছোট্ট ভিডিওটা এডিট করছিলাম। এইটা আমি ইনস্টাগ্রামে, ফেসবুকে অলরেডি দিয়ে দিছি, তাই ভাবলাম যে এই ভিডিওর সামনে অ্যাড করে দেই। কি স্পেশাল দিন ওইটা আমি ভিডিওর মধ্যে বলবো, আপনারা শুধু দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা।
তো গাইস, আপনাদের আপু এখন রেডি হতেছে। হ্যাঁ, বড়িয়া। আর একজন এখানে মোবাইল দেখতেছে। হয়েছে? জলদি। Oh my God, goodness, nice. You are looking so beautiful.
আপনাদের ভাইয়াকে যখনই ভিডিওতে আওয়াজ দিতে বলি বা আওয়াজ দিয়ে ভিডিও করতে দেই, তখনই এইরকম এমনভাবে আওয়াজ দেয় যে এনার্জি নাই শরীরের মধ্যে, এইরকম। আমার তো খুব রাগ উঠে যায়। তারপরেও ভিডিওটা অ্যাড করলাম, মানে আওয়াজটা নিয়ে নিলাম, কজ আজ আপনাদের ভাইয়ার অনেক স্পেশাল একটা দিন। এই দিনে তো আর আপনাদের ভাইয়ার মন খারাপ করতে চাই না, মন খারাপ হলেও কেমন খারাপ দেখায়, তাই না? সো ওই দিন ছিল আমরা মেলায় যাব। সো এই ভিডিওটা আসলে আমার মনে হয় যে মানে কি বলবো, ভাগ্যর কথা, বুঝছেন? আমি এতদিন আপলোড দেই নাই, সো আজ একটা আপনাদের ভাই স্পেশাল দিন, ওই দিনে আমি এই ভিডিওটা এডিট করতেছি। আর এই যে এইটা হলো মেলার ভিডিও, আমরা মেলায় গেছিলাম ওই দিন আমরা ভিডিওটা করছি, মেবি 1-1.5 মাস হয় নাই এখনও, মেবি হাফ মান্থ হয়েছে, কিন্তু এডিট করতে পারি নাই। সো যাই হোক, দেখতে থাকুন। ওই দিন আমরা গিয়েছিলাম রাইতের মধ্যে, এইখানে খাড়া হয়েছি, আপনাদের ভাইয়া টাকা উঠাইছে। আর এই যে হাই রোড, আমি কলেজে থাকতে এগুলো দিয়ে রোজ হাঁটতাম, ডেইলি কলেজে আসতাম, এগুলা দিয়ে গাড়ির জন্য ওয়েট করতাম। আর এখন আসাই হয় না, বুঝছেন? ওই যে কখনো যদি আমরা বাজারে যাই শপিং করতে, বা কখনো যদি মানে দরকার হইলে এখানে আসি, দরকার ছাড়া তো আমাকে এমনি এমনি ঘুরতে নিয়ে আসে না, বা আমিও আসতে পারি না। সো যাই হোক, এখন আমরা যাইতেছি রাইতের মধ্যে, আর প্রচুর ঠান্ডা ভাই, ঠান্ডার মধ্যে ভালো লাগে না। তারপরেও আসতেছি, কারণ আসার ইচ্ছা ছিল। আর এই যে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি মেলার মধ্যে। আর কি জানেন, আমি জুতা পায়ে দিয়ে এরকম হাঁটতে পারি না, তারপরেও আমি মেলার মধ্যে জুতা পরে গেছিলাম, যার জন্য আমার পা অনেক ব্যথা করছে। আমি ওইরকম লেট করতে পারি নাই, খুব জলদি জলদি মেলা থেকে এসে পড়ছি, কারণ ঠান্ডাও ঠান্ডা। তারপরে এই যে জুতা পায়ে দিয়ে গেছি আর আমার পা ব্যথা করতেছিল। আমরা এই যে মেলার মেইন গেট দিয়ে ফার্স্টে আমরা এন্ট্রি করলাম এইখানে, আর ওইখানে আপনাদের ভাইয়া গাড়িটা পার্ক করে রেখে দিছে। আর এই যে এইখান দিয়ে যাইতেছি আমরা।
আর কি আপনাদের বলেই দেই আজ কি স্পেশাল দিন, আপনারা তাহলে বলবেন যে আমাকে ঠকাইতেছে ঠকাইতেছে। একটু তো ওয়েট করুন, একটু তো ধৈর্য ধরুন, আপনাদের মনে একটু কিউরিওসিটি জাগুক জানার জন্য, তারপরে বলতেছি। আমি তো আর কোথাও যাইতেছি না, বলবোই বলবো। আর এই যে এইখানে দুইটা পুলিশ আঙ্কেল বসে আছে। তারপরে এইখান দিয়ে আমরা যাইতেছিলাম, এইখান দিয়ে ফ্রি ডান্স চলতেছিল, এইগুলো নাকি লাইভ দেখায় আপনাদের ভাইয়া বললো মানে। তারপরে আমরা একটুখানি এইখানে দেখলাম। তারপরে এই যে এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও ক্লিপ নিতেছিলাম। এইগুলো দেখার ইন্টারেস্ট যদিও ছিল না, তারপরেও মানে এই দিক দিয়ে নাকি যায় মেলার ভিতরে, তারপরে এই দিক দিয়ে যাইতেছে। আর প্রচুর ভিড়, ভিড় মানে এরকম এইবার অত ভিড় হয় না। এই যে এইখানে একটা মডেল ফটোশুট করতেছে, মানে অন্যবার আমি আসছিলাম তখন অনেক বেশি ভিড় ছিল, এইবার অত ভিড় হয় নাই, কজ তার আগের দিন প্রচুর বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির জন্য জায়গাগুলো কীরকম কাদো কাদো হয়েছিল। তারপরে বালু ছিটাইছে, বালু ছিটানোর পরও এক পানি পানি ছিল। আমার তো একদম এইগুলা জায়গা আমার একদম ভালো লাগে না। তারপরে হচ্ছে কেমন করে ছিলাম আল্লাহ জানে। তারপরে 9:30টার দিকে মেবি আমরা ওইখান থেকে বেরোইছি, আর বাসায় এসে পৌঁছে পৌঁছতে 11টা বেজে গেছিলো, কারণ হোটেলে উঠছি, ওইখানে ভাত খাইছি। আর এই যে এইগুলো আপনাদের ভাইয়াকে ঘুরে ঘুরে মানে আমি ভিডিও করে চাইছিলাম, আমাকে ওইরকমভাবে দেয় নাই, তো এটা মেবি আপনাদের ভাইয়ার ফোন থেকে আমি কালেক্ট করে নিছি। আর এইখানে আমাকে কয়েকটা ফটো এডিট ফটো উঠাইয়া দিছে, দুইটা ফটো ভালো হয়েছে, একটা আমি আপলোড দিছি, এখন আর একটা আপলোড দেই নাই, কারণ ওই রকম মন মেজাজ ভালো থাকে না, এখন মেজাজ খিটখিটে হয়ে যায়। আর এই যে এইখানে একটা জোকার সাইকেল নাকি জানি চালাইতেছিল, এইগুলো তো সবাই মানে দেখতেছিল আর ফটো উঠতেছিল। আর এই যে অনেক দোকান, খাওয়া দাওয়ার বস্তু অনেক কিছু কিন্তু এইখানে পাওয়া যায়। তারপর এইখানে আমি এই যে আমার ব্ল্যাঙ্কেটগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল ভাই, যে দাম 4,500 টাকা করে চাই, আমাদের অত বাজেট ছিল না ভাই। তারপরে আমি এগুলো থেকে আসছিলাম, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। আমার যদি অনেক বেশি টাকা থাকতো আমি তাহলে নিয়ে আসতাম। কি বলবো, নেক্সট টাইম ট্রাই করব। সব কিছু তার যখন তখন চাইলেই পাওয়া যায় না। আর এই যে এইখানে এইগুলো যে খাইলে যে মুখ দিয়ে ধোয়া বাড়ায়, এগুলো আমার খাওয়ার অনেক ইচ্ছা ছিল। জানি না ভিডিওটা ফার্স্টে আপনারা দেখছেন যে ওই ভিডিও ক্লিপটা ওইখান থেকে মানে আমি ডিলিট করে দিছি, কারণ এইখানে একটা আপু ছিল, ওকে নাকি ভিডিওতে দেখান যাবে না, যার জন্য মানে ভিডিওটা কেটে কুটে একদম শর্ট করছি, মানে ওই ভিডিও ক্লিপটুকু শর্ট কেটে দিচ্ছি। আর এই যে এইগুলো ব্যাগ ছিল 100 টাকা করে, মানে ভাবছিলাম যে পরে যাইতে নিব, কিন্তু পরে আর নেওয়া হয় নাই, ওই রকম মানে হয়ে যায়। আর ওই রকম পছন্দও হয় নাই আমার, যদি একদম বেশি পছন্দ হইতো তাহলে একটা নিয়ে নিতাম, কিন্তু ওইরকম পছন্দ হয় নাই। তারপরে আসলাম এই যে থালি বাটি এগুলোর দোকান, ভাই এত ভিড়, একদম রেসপন্সে দিতেছিলেন। আর এই যে স্যান্ডেলের দোকান, এত সুন্দর সুন্দর চপ্পল। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে এইখানে ওয়েট মানে লেট করতে দিছিলেন, আরও তো অনেক জায়গা ঘুরতে বাকি, যার জন্য বলতেছিল পরে দেখিও পরে দেখিও এরকম। মানে আমার তো অনেক রাগ উঠতেছিল। যাই হোক।
কিছু করার নাই। আর এই যে এইগুলো হচ্ছে কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি তো আমি খাই না, মানে খাই না বলতে আমি কিনি নাই। আর এই যে এখানে আপনাদের ভাইয়া এইগুলা নাকি উঠাবে, দুইবার উঠাইছে, দুইবার 10 টাকা 10 টাকা করে একদম দুইবার, একটা জিনিসও পায় নাই। আমি তো এইগুলাতে জীবনেও ধরি না, কারণ আমার ব্যাড লাক। সে একবার আপনাদের ভাইয়া 8 ধরছিল, উঠছে 7। সো কি করবো, ভাগ্যে না থাকলে তার উপায় নাই না। এইগুলো আমরা আগে দেখতেছিলাম মানুষ কেমন করে কি করে। আর এগুলার মধ্যে অনেক লাভ হইতেছিল, একদম সবাই আসতেছিল, ধরতেছিল, কিন্তু কেউ কেউ পাইতেছিল, হঠাৎ একজন করে পাইতেছিল আর পাইতেছিল না। সো ওরা তো লাভের জন্য এইখানে খাড়া হয়ে আছে, তাই না? এই ঠান্ডার মধ্যে কি আর বলার আর কিছুই নাই। তো এইখানে আপনাদের ভাইয়া টাকা টোকে দুইটা 20 টাকা মেবি হার দিছে। তারপরে আমরা যাইতেছি ভিতরে। এই যে এইগুলা অনেক নারী দেখতে পাচ্ছেন, লোকসভাটা অনেক মেয়েগুলো এগুলো সেজে গুজে আসছে, কি ডান্স পারফরমেন্স ছিল না কি যেন জানি না। এইখানে তারপরে আসছে যে ছোট বাচ্চার জাম্পিং কি জানি বলে এগুলা। আর ওই যে ওইগুলাতে চড়ার ইচ্ছে ছিল ভাই, কিন্তু তারপরে ভিডিওতে অনেক দেখেছি যে এগুলা থেকে নাকি মানুষ বেহুশ হয়ে যায়, পড়ে যায় একদম। আমার তো নিচে থেকেই কলজে হুসকে যাইতেছিল, যার জন্য আর পরে চড়ি নাই। এখানে দেখছি কি করছি ভাই, যেগুলো বস্তুর একদম 10 টাকা দাম, এইখানে ওইগুলা বস্তুর 30 টাকা 40 টাকা এরকম দাম, কি বলবো আর। তারপরে এখানে এদিক ওদিক দেখছি, তারপরে আর আমরা কিছু কিনি না, অনেক বস্তু দামাদামি করছি কিন্তু দামের মধ্যে মিলে না। এইখানে উঠছিল এই যে আমার ননদের মেয়ে রুকসানা, এখানে উঠছিল। উঠার পরে ও শুধু এখানে উঠছে, আমরা কিন্তু কেউ উঠি না। আমার এগুলো ভালো লাগে না। এই যে ওর মামার কুলেও আর বলেই দেয়। আর আপনাদের ভাইয়ার আজ জন্মদিন ছিল, আপনাদের ভাইয়াকে সবাই উইশ করবেন। উইশ বলতে কি সবাই দোয়া করবেন যেন আপনাদের ভাইয়ার সব মনের আশা পূরণ হয়ে যায়, আর আমরা দুইজন যাতে সব সময় সুখে থাকতে পারি। অনেক ঝগড়া লাগে আমাদের, ঝগড়া না লাগবে এইটা কোনো কথা না, কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি ভালো, আপনাদের ভাইয়ার অনেক ধৈর্য জানেন। আল্লাহ যাতে আপনাদের ভাইয়ার ধৈর্য শক্তি বাড়াইয়া দেয়, আমিন আমিন আমিন। সো এই যে এইগুলা নৌকা, তারপরে আসছে এই যে জুয়েলারির দোকানে ভাই, এগুলার মধ্যে তার কি বলবো বুঝছেন, আমার একটা পছন্দ হয়েছিল, তারপরে দামের মধ্যে মিলেন, এত বেশি দাম চাই কে নিবে। তারপরে এই যে পপকর্ন এইগুলা ফার্স্টটা ছিল, এইগুলা নিয়ে আসছিলাম বাসায়। আর কিছুই নেই না, কারণ আমরা এখানে কিছুই খাবো না, ওই রকম কিছু ভালো লাগে নাই, কারণ চিপস আমাদের বাসায় ছিল, তারপরে ফুচকা আমরা বাসায় খাই, আর এইখানে ফুচকার জল টল ওইরকম ভালো লাগতেছিল না। আর হয়েছে কি কি বলে আমরা হোটেলে ভাত খেয়ে যাব, যার জন্য এখানে যদি আলটু ফালটু কিছু খাই তাহলে আমরা আর ভাত খাইতে পারবো না, যার জন্য এখানে ওই রকম কিছু খাই নাই, জাস্ট সামান্য কিছু খাইছিলাম। আর এই যে ফাইনালি আমরা অনেক দূর আসার পর হোটেল পৌঁছে গেছি। আর আমরা সকাল সকাল আওয়াজ দিতেছি, ঘুম ধরতেছে, আপনারা প্লিজ ইগনোর করবেন। এই যে এই হোটেলটাতে আমি আগেও খাইছি কয়েকবার।
সেই সেই আপনাদের ভাইয়া এখানে খাইতেছে। এই হোটেলের সবজিগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আমি আগে দুইবার আসছিলাম নাকি জানি না, মনে নাই আমার ভালোভাবে। এটা হলো জান্নাত হোটেল, একদম হাই রোডের সাথে। সো এইখানে অনেক ট্রাক ড্রাইভার অনেক লোকই মানে খাইতে পাঁপড় দিছিল, তারপরে যেগুলো আলু ভাজি, তারপরে তিল ভর্তা, তারপরে গরু মাংস, তারপরে এক্সট্রা ঝোল চাইলে এক্সট্রা ঝোল দেয়, তারপরে এক্সট্রা পাঁপড় মেবি আমি দুইবার নিছি। আমার তো আরো চাইতে মন চায়, কিন্তু আপনাদের ভাইয়া চাইতে দেয় না, বলে যে তো আমার নাকি কি বলো ভাই টাকা নিয়েছে, সম্পূর্ণ টাকা নিয়েছে, তাহলে কি আমি চাইতে পারি না বলুন, কিনে খাইতেছি তো। তারপর ওই যে ডাল দিছিল, আমি ওই ডালগুলো একদম বুলাইও নাই। গোস্ত মানে গোস্ত দিয়ে ভাত খাইতে গেছি, আমি কি আর ডাল খাইবো বলুন।
কি খাও? ভাগ করবেন চাচা?
আর আমার কাছে হোটেলে নিরামিষ ভাত অনেক বেশি ভালো লাগে।
তোর মানে সন্ধ্যায় না সন্ধ্যায় না 100 টাকা, 100 টাকা নষ্ট করা কি যায়? ওই জন্য এই বুদ্ধি। এটা তোমার, এটা আমার, এটা সব করে।
খাও, ফটাফট খাও,
হুম,
ফটাফট খাও।
আমি অত তাড়াতাড়ি
আর আরো যাবে মেলাত।
না যাই, ঠ্যাং বেশি হচ্ছে, ঠ্যাঙের নগদ বিষ হয়েছে।